আপনি যদি ডিএক্সএল এর দৃষ্টিতে দেখান একটা সাবান ডিএক্সএন প্রতি মাসে কত লাখ কত কোটি সেল করে সাবান একটা টুথপেস্ট ডিএক্সএন এর দৃষ্টিতে দেখান কত লক্ষ কত কোটি পিস সেল করে ও দৃষ্টিতে দেখান এবার আসেন একটা ক্রাউন অ্যাম্বাসেডর ওর টিমে যদি দশ লাখ আজকে রত্না বাসু পালিয়া ওনার টিমে প্রায় এইট মিলিয়ন আই মিন আশি লক্ষ কাস্টমার উনি কত সেল করে একটা ডায়মন্ড তার পাঁচ হাজার বা দশ হাজার কাস্টমার আছে সে কত সেল করে একটা প্রোডাক্ট শুধু একটা সাবান বা একটা টুথপেস্ট নয় এটা একটা বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস তো এই প্রোডাক্টটার আপনি একজন কাস্টমার ফার্স্ট অফ আপনি যদি সন্তুষ্ট হন এই প্রোডাক্টে দেন আপনি আপনার বোন ভাই চাচা জ্যাঠা মামা খালু সবাইকে এই প্রোডাক্টটা ইনসেস্ট করেন প্রোডাক্টটা ব্যবহারের জন্য উৎসাহিত করেন প্রোডাক্টটা তাকে দেন ফার্স্ট অফ অল হচ্ছে ইনসেস করেন সেকেন্ড টাইম হচ্ছে প্রোডাক্টটি তাকে ইনসেস করবে প্রোডাক্টটি তাকে মোটিভেট করবে প্রোডাক্টটি তাকে আপনার কাজের জায়গায় নিয়ে আসবে তাকে আর বলার প্রয়োজন নাই চাচাকে বলার প্রয়োজন নাই যে একশো মানুষকে একশো চা পাতা দেন চাচাকে বলার দরকার নাই যে একশো সাবান দেন তাহলে বিজনেস ইজ এ বিজনেস ইজ এ ইমেজিং বিজনেস সো আমি যেটা বলতে চাই খুব ভেরি ইম্পর্টেন্ট পার্ট বিজনেস আপনি জাস্ট চেঞ্জ ইউর ব্র্যান্ড স্টার্ট ইউর বিজনেস প্রাইস কম বেশি এটা হচ্ছে আপনার জ্ঞানের উপর ডিপেন্ড করবে মার্সিডিস গাড়ি চার চাকার গাড়ি র্যাঙ্ক স্টোপার চার চাকার গাড়ি করলা চার চাকার গাড়ি প্রাইস ভেরিয়েন্ট কোয়ালিটি মোবাইল ফোন পনেরোশো টাকা আটশো টাকা এক টাকা পাওয়া যায় আশি হাজার টাকাও পাওয়া যায় আবার পাঁচ লাখ টাকাও পাওয়া যায় দিস ইজ কল ব্র্যান্ড ভ্যালু এবং কোয়ালিটি ইজ ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ইন্টারন্যাশনাল কোয়ালিটি এটাকে ইন্টারন্যাশনাল মানের সাথে করেন করেন বাংলাদেশের প্রোডাক্ট ইনক্রেজিং হয়েছে এটা নিয়ে অনেকের মাথা ব্যথা আমি বলি যে মাথা থাকলে ব্যথা থাকবে এটাই স্বাভাবিক এটাকে আমি বাহবা জানাই মাথা আছে ব্যথা আছে আপনি ভাবছেন কিন্তু আমি আপনার ভাবনাটার ভিতরে একটু আগায় দিতে চাই সেটা হচ্ছে একটা সময় টুথপেস্ট দুশো টাকাও ছিল আমার মনে হয় ধারণা মতো একশো টাকাও ছিল যখন ডিএক্সএন বাংলাদেশ ব্যবসা শুরু করছে আজ থেকে বাইশ বছর আগে হতে পারে একশো টাকা ছিল বা পাঁচশো টাকা ছিল বাড়তে বাড়তে আজকে যে সেই তাহলে তাহলে এটা যদি হয় আগামী বছর পরে যে এখনকার যে রেট আছে তার থেকে মিনিমাম ডবল হবে বা তার কাছাকাছি হবে ডবল থেকে একটু কম হবে বাড়বে এটাতে কোনো সন্দেহ নাই আপনার বয়স বাড়তেছে তাহলে প্রোডাক্টের দাম বাড়বে এটাই স্বাভাবিক তো দাম বাড়লে দাম যদি বাড়ে পাঁচ বছর আগে সামনের দিকে থাকেন পাঁচ বছর পরে যদি এটার দাম যদি একটু বাড়ে সে তুলনায় এখন কম আছে এখন করে

প্রয়োজন আমাকে বাধ্য করবে জিনিসটা কিনতে কাঁচা মরিচের কেজি আটশো এক হাজার টাকা দুই হাজার টাকা হলেও প্রয়োজনের কারণে আপনি কিনবেন সো প্রয়োজন ইস ইজ ইম্পর্টেন্ট সো চেঞ্জ ইউর মাইন্ড কি স্টার্ট ইউর বিজনেস চেঞ্জ ইউর ব্র্যান্ড স্টার্ট ইউর বিজনেস বিজনেস সব থাকবে বিজনেসে গোলাবারও থাকবে বিজনেসে বুলেট থাকবে বিজনেসে থাকবে সব অ্যাঙ্গেল থেকে বিজনেস যদি রেডি থাকেন আপনাকে কেউ আটকে রাখতে পারবেন একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আল্লাহ বলেছেন যেখানে তুমি শেষ করতে পারছো না থেমে যাচ্ছ থেকে আমি শুরু করি বিলিভ ইন ইউর আপনার নিজেকে বিশ্বাস করুন আগে আপনি সফল হবে কোম্পানি বিশ্বাস করুন আজকে বত্রিশ বছরের কোম্পানি

তো থেকে যখন যার বিশ্বাস যত বেশি স্ট্রং হবে তার আওয়াজ তত গর্জিয়েস হবে তার আওয়াজ শুনলে সবাই শুনবে সবাই দেখবে আওয়াজ গড় গড় করে আওয়াজ শুনতেছে বিলিভ ইন ইউর যে আপনি সফল হবেন এই কোম্পানিতে আপনি সফল হবেন এই কোম্পানিতে আপনি সফল হবেন বিলিভ ইন ইউর